আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। আজকে অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারতেছি না, অসুস্থ ছিলাম, তো ভিডিও করতেও ইচ্ছা করতেছে না, ভিডিও দিতে ইচ্ছে করতেছিল না। ভাবি নাই যে আমি আর, আমার মনে হয়েছে যে আমি আর ভিডিও দিতে পারবো না, এমন অবস্থা হয়েছিল শরীরের। এখনও শরীর তেমন ভালো হয় নাই, অসুস্থই আছি। আসলে আমার কাছে মনে হয় যেন সুস্থতা আল্লাহর একটা নিয়ামত। অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতাটা আল্লাহর কত বড় নেয়ামত। অসুস্থ অবস্থায় বোঝা যায় যে আপনি যদি সুস্থ না থাকেন নিজেকে নিজে কত অসহায় মনে হয়। তো অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়েছি, মানে অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, তো আস্তে আস্তে আমার অসুস্থতা বেড়ে গেছে। তো আমার তো লাঞ্চে পানি আসে কয়েকদিন পর পরে, তো তারপরে হার্ট বড় হয়ে গেলে তখন লাঞ্চে পানি চলে আসে, তো এই জন্য পানিও কম করে খেতে হয়। তারপরে পায়ের মধ্যে পানি চলে আসে, তখন পায়েও ব্যথা করে, তারপর নিঃশ্বাস ফেলতে পারি না, কথা বলতে পারি না, জোরে কথা বলতে পারি না, জোরে কথাও শুনতে পারি না, জোরে কথা শুনলে বুক ধড়ফড় করে। তো এই জন্য মানে অনেক সমস্যা দেখা দেয়। তো এখনও তেমন একটা ভালো হয়নি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো তা এখন এই জন্য আমরা হঠাৎ করে প্রোগ্রাম হলো যে ঢাকা যাব, ঢাকা গিয়ে আমার হার্টের ডাক্তার দেখাবো। তো আগে আমি হার্ট ফাউন্ডেশনে হার্টের ডাক্তার দেখাইছিলাম, তো ওনাকে দেখাতে হবে শনিবার ছাড়া ওনাকে দেখাতে পারবো না। তো এই জন্য আমি বললাম যে আমি শনিবার পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, আমার শরীর খুব খারাপ লাগতেছে। তো এই জন্য আমরা মঙ্গলবারে রওনা হলাম। তো বুধবারে আমরা অন্য একটা হাসপাতালে হার্টের ডাক্তার দেখাবো, তো সব আমার শরীরের সব রকমের পরীক্ষা করব। তো মঙ্গলবার বিকালে আমরা রওনা হলাম। তো আমরা প্রথমে যাব আমাদের সোনারগাঁও, ওখানে আমাদের যে জায়গা আছে, যে ঘরটা আছে ওখানে গিয়ে আমরা উঠবো। ওখান থেকে পরের দিন বুধবারে আমরা হাসপাতালে যাব। তো এই যে হাসপাতালে চলে এসেছি খুব সকালবেলা। আর হাসপাতালে আসছি কারণ খালি পেটে আমার ডায়াবেটিস পরীক্ষা করতে হবে, আরও বিভিন্ন পরীক্ষা, যত রকমের টেস্ট আছে সবগুলো দিয়ে আসছি। এখন খাওয়া দাওয়া করে নাস্তা খেয়ে বসে বসে অপেক্ষা করতেছি 2 ঘন্টা হওয়ার জন্য। 2 ঘন্টা হলে তারপরে আবার ডায়াবেটিসটা পরীক্ষা করব। পরীক্ষা করে তারপরে আমি আমার বোনের বাসা খিলগাঁও, ওখানে যাব। তো আমার বোনের বাসায় যাব যে এটা ভাবিনি, ভাবছিলাম আবারও আমাদের বাসায় চলে যাব, মানে সোনারগাঁও চলে যাব, কিন্তু এখান থেকে সোনারগাঁও অনেক দূরে হয়। তো এই জন্য ভাবলাম যে আমার বোনের বাসা যখন কাছে খিলগাঁও, ওখানে যাই। আপাকে হঠাৎ করে বললাম যে আপা আপনার বাসায় আসবো। আপা কিন্তু বলতেছে যাওয়ার জন্য, কিন্তু আমি বলছি না যাব না। তো আপা বলতেছে, তা হঠাৎ করে বলছি যে আপনি তেমন কিছু রান্না বান্না করবেন না, যা কিছুই আছে তা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। আপাও অসুস্থ, আপা শরীরটাও ভালো নাই, আর ওখানে আম্মাও আছে, আম্মা তো আমার অসুস্থতার কথা শুনে অনেক কান্নাকাটি করতেছে। তো আম্মাও আছে, তো ভাবলাম যে আম্মাকেও দেখে আসি। আর আম্মাকে আমরা যে সোনারগাঁ বাড়ি করেছি ওইটা আর দেখানো হয় নাই, তো এবার নিয়ে যাব, আম্মাকে নিয়ে দেখাই আনবো। তো এই জন্য ভাবলাম যে এখানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেই। রেস্ট নিয়ে তারপরে 5টার সময় ওই যে হাসপাতালে যাব। ওখানে গিয়ে তারপরে ডাক্তার ইকো করবে, ইকো তারপরে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখিয়ে তারপরে আপাদেরকে নিয়ে, আম্মাকে নিয়ে আবার সোনারগাঁও ওখানে চলে যাব। তো ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার বলছে যে মানে আমার যে হার্টের সমস্যা, হার্ট বড় হয়ে যায়, আমার প্রেগনেন্সি জনিত হার্টের সমস্যা হয়েছিল, আমার হার্ট বড় হয়ে গিয়েছিল, হার্ট ফেলোর হয়ে গিয়েছিল। তো হার্ট ফেলোরের কারণে হার্ট বড় হয়ে আমার লাংসে পানি চলে আসছে। তো তারপরে আমি চিকিৎসা করার পর এত 3 বছর পর্যন্ত মোটামুটি ভালোই ছিলাম। তো এখন আবার আমার এই সমস্যাটা দেখা দিয়েছে। তো ডাক্তার তো আমাকে বলছে ভারী জিনিস যাতে না আলগি দেই, তারপরে 1 লিটার পানি খাই, মানে বেশি কাজকর্ম যাতে না করি। তো বেশি কাজকর্ম সংসারে কাজ তো করতে হবে, আমি যদি না করি কে করবে? তো সংসারে কাজ যখন করতে যাই অনেক দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। তো দেখা যায় তখন আমার এই সমস্যাটা দেখা দেয়, হার্টের সমস্যা দেখা দেয়, কথা বলতে পারি না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তারপরে বাবা বা ডান পাশে ব্যথা করে, ডান পিঠে ব্যথা করে, মানে একদম মনে হয় যে নিঃশ্বাসটা এখনই মনে হয় বন্ধ হয়ে যাবে যে কোনো মুহূর্তে, এরকম একটা অবস্থা লাগে। তো এখানে আপা খাওয়া দাওয়া তো রেডি করলো। তো এখানে এই যে সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করলো, তারপরে এমনি মাছ রান্না করেছে, তারপরে করলা ভাজি, সালাদ, মুরগি রান্না করছে। আবার আপার গ্যাসও চলে গিয়েছিল, তো এই জন্য আপা যা পারলো তাই রান্না করেছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে সবাইকে নিয়ে হাসপাতালে চলে এসেছি। 5টা বেজে গেছে, এখন ডাক্তার দেখাবো। তো ডাক্তারে আমার ইকো করবেন, ইকো করে তারপরে ডাক্তারকে আমি দেখাবো। তো দেখিয়ে তারপরে আমরা আম্মাকে নিয়ে বাসায় চলে যাব। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসলে জানি না, মাঝে মাঝে মনে হয় মৃত্যুটা অনেক কাছে চলে আসে, যে কোনো মুহূর্তে মনে হয় যেন মৃত্যু হবে, মৃত্যু হয়ে যাবে।
সেভ করছে।
তো মৃত্যু তো আছে, একদিন একদিন তো মৃত্যুবরণ করতেই হবে। তারপরও আল্লাহ যতক্ষণ বাঁচিয়ে রাখে, যাতে সুস্থভাবে বাঁচিয়ে রাখে, এই দোয়াটাই সবাই করবেন। আজকে এখানে রাখছি, আল্লাহ হাফেজ।
এই জায়গাটা আমার কাছে একেবারে পুরো পশ্চিম পাড়ার মতো লাগে।
এক সাইডে
সামনের রুমটা জানালা দেয় উপর দিয়ে একটু জায়গা ইয়ে করে জানালার মতন দিতে হতো, কারণ সামনের রুমে
বাদলে লাগাই নিচেটা
কার?
আমার বাইরের কথা, আমার বাইরের কথা কয়, সামনের রুমটা জানালা উপর সাইডে দিয়া একটু ইয়া করে এরকম জানালার মতন চিকন করে লম্বা করে, তাও বাতাস ঢুকছে।
হ্যাঁ, জানালা দিলে সমস্যা কি হয়েছিল? সাথে তো ইয়াই
আয়ো এই জায়গা জানালা দিলে কি
ভাল লাগে না। হ্যাঁ, টাউন মিয়া না বলে কি নে
3 লাখ করে
শত
পুকুর।
বিক্রি হয়ে গেছে, কুয়াশা এখনো কাটছে না।
লাইট।
।